রহস্যময় এই কালো ডিম খেলেই নাকি আয়ু বেড়ে যায় সাত আট বছর। কোথায় পাওয়া যায়, দাম কত জানেন? এই নিয়েই আজকে আমাদের আলোচনা। এই কালো ডিমকে কুরো তামাগো বলা হয়। এটা বিশ্বাস করা হয় যে ওয়াকুদানির ফুটন্ত জলে সিদ্ধ করা এই কালো ডিম যে খাবে তার আয়ু সাত আট বছর কমে যাবে। কিন্তু প্রশ্ন, মুরগির সাধারণ সাদা ডিম এই জলে ফুটে কালো হয় কেন? একসময় সরকারি টেলিভিশনে নিয়মিত প্রচার করা হতো, সানডে হো ইয়া মানডে, রোজ খাও আন্ডে। ব্রেকফাস্টে একটা অন্তত ডিম খাওয়া স্বাস্থ্যের পক্ষে উপকারী। ভিটামিন ডি এর ভরপুর হলো এই ডিম। আমাদের দেখা সাদা বা ঘিয়ে রঙের ডিম, এমনকি বাদামি রঙের ডিমও আমরা দেখি। সে ডিমের খোলসের রং কুচকুচে কালো। হ্যাঁ, এমনও ডিম পাওয়া যায় এই পৃথিবীতে। জানেন কোথায়? এই বিশেষ কালো ডিম পাওয়া যায় জাপানের কুরো তামাগো নামের একটি জায়গায়। সারা বিশ্বে এই ডিম পরিচিত জাপানের কালো ডিম নামে। জাপানে ওয়াকুদানি নামের একটি জায়গা, একটি উষ্ণ প্রস্রবণ রয়েছে। লোকজন বলে গ্রে বলিং ভ্যালি। এটি হাকোন পর্বতে অবস্থিত। প্রায় তিন হাজার বছর আগে একটি আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে এই উষ্ণ প্রস্রবণ তৈরি হয়েছিল বলে জানা যায়। এখানে এত শক্তিশালী বিস্ফোরণ হয়েছিল যে আজও এই এলাকায় ফুটন্ত জলের ছোট্ট পুকুর রয়েছে। এলাকার মানুষ জানাচ্ছেন, এখানে উপস্থিত লোকেরা এই পুকুরে একটি সাধারণ মুরগির ডিম সিদ্ধ করতে দিলেই তা কালো হয়ে যায়। এখানকার মানুষের বিশ্বাস, এই জলে সেদ্ধ করা ডিম খেলে যে কোনো মানুষের আয়ু সাত আট বছর বেড়ে যায়। কিন্তু কেন? এই মান্যতার পেছনে কি কোনো ধর্মীয় কারণ রয়েছে, না রয়েছে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যাও? আসলে এই জলে প্রচুর পরিমাণে সালফার রয়েছে। এই কারণে জলে সালফার ডাইঅক্সাইড ও হাইড্রোজেন সালফাইড তৈরি হয়। এই জল ডিমের খোসার সঙ্গে রাসায়নিক বিক্রিয়া করলে তা কালো হয়ে যায়। এই ডিম থেকে সালফারের গন্ধ পাওয়া যায় এবং এর স্বাদও অন্যরকম। এই ডিমের দাম কত? কত টাকায় এই ডিম পাওয়া যায়? বর্তমানে জাপানের কালো ডিম যথেষ্ট প্রসিদ্ধ, তাই বহু পর্যটক এখানে এই কালো ডিম খেতে আসেন। উষ্ণ প্রস্রবণের জলে প্রচুর পরিমাণে ডিম সেদ্ধ করা হয়। এগুলি একটি বড় ধাতব কেটে ভরে এক ঘন্টা উষ্ণ প্রস্রবণের জলে ডুবিয়ে রাখা হয়। জলের তাপমাত্রা প্রায় আশি ডিগ্রি সেলসিয়াস। পাঁচটি সিদ্ধ কালো ডিম বিক্রি করা হয় প্রায় তিনশো টাকায়। তবে এই সবই সাধারণ মানুষের মান্যতা। ডিম কালো হয়ে যাওয়ায় বৈজ্ঞানিক ব্যাখ্যা পাওয়া গেলেও তাতে আয়ু আদৌ বাড়ে কিনা তা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়নি।